শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। মালদা জেলার এই ছোট্ট গ্রাম থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন সকাল শুরু করলাম। এদিকে কর্তামশাই কাজে যাচ্ছে, তো কর্তামশাই তো দুটো ব্যাগ নিয়ে আসলো দেখতেই পেলে, তো আমি ওই ছোট্ট ব্যাগটা নিয়ে এসে দিলাম। আর কর্তামশাইয়ের ব্যাগগুলো এতটা ভারী হয় যে পুরো মানে ব্যাগ তুলে আর নিয়ে যাওয়া যায় না। তো এই ব্যাগটা একটু হালকাই ছিল। আর কালকে জানো তো সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, তো সকালেও বৃষ্টি পড়ছিল টিপ টিপ করে, তো এই মাত্র বৃষ্টিটা একটু ছাড়লো, সেই কারণে কর্তামশাই কাজে যেতে পারছে। আর এইদিকে দেখো বাড়ির অবস্থা দেখতে পাচ্ছ, বৃষ্টিতে কী অবস্থা হয়েছে, এই জায়গাটা পুরো পিচ্ছল হয়ে গেছে। তো ব্লিচিং আনার কথা বলতে বলতে তো আর আনা হচ্ছে না, তো কলতলাটা আর এই জায়গাটা পুরো একদম ব্লিচিং না দিলে হবেই না, একদম স্লিপ করছে। তো এদিকে ছোটো চৌকিটা গুছিয়ে নিচ্ছি। ছোটো চৌকির অবস্থা দেখছো, মানে ছোটো চৌকিটা না কোনো সময় আর ঠিকঠাক থাকে না, প্রতিদিনই গোছানো হয়, আবার প্রতিদিন এতটাই নোংরা হয়, কারণ এই ছোটো চৌকিতেই বেশি আমাদের থাকা হয়। জানো তো বন্ধুরা, কালকে তো তোমরা দেখলে যে শাশুড়ি মা বাড়িতে ছিল, তো কালকে আবার বিকেলের পরে জানো তো শ্বশুরমশাইও এসেছিলো। তো বাবা আসার পর তো বাবা কালকে রাতটা ছিল, আর তারপরে জানো তো রাতেই ফোন আসলো যে মায়ের স্কুলে ভিজিটে আসবে। তোমরা তো জানোই অনেকেই যে আমার শাশুড়ি মা আইসিডিএসে চাকরি করে, তো শরীর অসুস্থর জন্য এখানে এসেছিলো ডাক্তার দেখাতে। তো আমার শাশুড়ি মা তো আমাদের কাছে থাকে না, তো সেই কারণে এখানে ডাক্তার দেখানোর সুবিধে হয়, এখান থেকে সমস্ত কিছুই কাছে পড়ে, তো তাই এখান থেকে ডাক্তার দেখানোর জন্য এসেছিলো। তো এবার রাতে ফোন করে বলছে যে ভিজিটে আসবে, সেই কারণে ভোর হতে হতেই মারা বেরিয়ে পড়েছে। তো তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, একদম ভোর 5টার দিকে মারা গাড়িতে উঠে বেরিয়ে পড়েছে। এখান থেকে যেতে প্রায় ওই 1.5 ঘন্টার মতন লাগে। তো বাড়িতে পৌঁছে গেছে, ফোন করেছিল। তো এত সকাল সকালে গেছে না, মানে ভিজিটে আসলে জানো তো মানে অনেকটা সমস্যা হয়। তো দরখাস্ত দিয়ে মানে এসেছে, তাও ভিজিটের ওখানে মানে জানি না কি দরকার লাগবে, তো রাত্রে ফোন করেছিল, সেখান থেকে মানে মারা সকালে উঠে চলে গেছে। তো শরীরটা কিনা এখনও ভালো হয়নি। তো ভিজিট হয়ে যাওয়ার পর একবারে দরখাস্ত নিয়ে 4-5 দিনের ছুটি নিয়ে তারপরে আসবে। মায়ের চাকরির ওই 2.5 থেকে 2 বছরের মতন আছে আর, তো সেই কারণে মা জানো তো একদমই চায় না যে এই 2-2.5 বছরের মধ্যে কোনো ঝামেলা হোক। তো এই দেখো বন্ধুরা, গাছগুলো কি সুন্দর হয়েছে না বৃষ্টির পর। এই যে দেখো এখানে একটা সুন্দর দিকে ফুল ফুটেছে, আরেকটা ফুল ফুটেছে দেখো, তারাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এই গাছে জানো তো বেশ অনেক দিন পর পর দুটো তিনটে করে ফুল দেয়। এত সুন্দর গাছটা হয়েছে, কিন্তু জানি না কেন ফুলই ফুটতে চায় না। মনে হয় কোনো কিছু সার টার দেওয়া দরকার নাকি। আর এই নয়নতারা গাছগুলোতে প্রতিদিনই কিছুটা করে ফুল দেয়, আমার পুজো করা হয়ে যায়। আর এটা মনে হয় টগরের গাছ আছে না কিসের গাছ আছে, তবে বেশ দারুণ সাদা সাদা ফুল হয়। তোমার একারা টগর বলে মনে হয় ওটাকে। দেখো বালতিতে কতটা বৃষ্টি হয়েছে ভাবো, তাহলে জল পুরো জল জমে গেছে। বালতির জলটাকে পুরো ফেলতে হবে, নাহলে গাছটা হবে না। আর এই যে দেখো এখানে একটা নয়নতারা গাছে কতগুলো ফুল ফুটেছে। এই কটা করে ফুল ফুটলেই জানো তো প্রতিদিনকার পুজোটা আমার হয়ে যায়। এর আগে কত মানে এর বাড়ি ওর বাড়ি যেতাম ফুল আনতে, তো বুদ্ধি করে এখানে কয়েকটা গাছ লাগিয়েছি বলে এখন আর ফুল কারো বাড়ি আনতে যেতে হয় না। এই ফুলগুলো বেশ দারুণ না? আজকে যেহেতু দিনটা ঠান্ডা ঠান্ডা আছে, বৃষ্টি পড়েছে, আজকে এই ফুলটা বেশিক্ষণ থাকবে, না হলে জানো তো ওই 12টা বাজতে বাজতে এই ফুলগুলো এইভাবে ছোট্ট হয়ে যায়। দেখো এইভাবে ছোট্ট হয়ে একবারে নেতিয়ে যায়। আর এই যে তুলসী গাছ কত সুন্দর হয়েছে। এটা যেহেতু আমার টবের ফুলের তুলসী গাছ নাই, তো এই তুলসী গাছ দিয়ে আমরা পুজো করি। তো দেখিয়ে দিলাম তোমাদের আমার কলপাটটা। আর দেখো বৃষ্টিতে কতটা শ্যাওলা পড়েছে কলতলাটা বৃষ্টির জন্য। বৃষ্টির জল পড়লেই জানো তো এরকম কালো কালো দাগ হয়ে যায়। আর তোমাদেরকে একটু উপরটা দেখিয়ে দিই, কি সুন্দর বাতাস দিচ্ছে জানো তো। আজকে দিনটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, পুরো মেঘ হয়ে আসছে আকাশে, কখন আবার বৃষ্টি নামবে। আজকে তো জামা কাপড় কাচাই যাবে না, একদমই জামা কাপড় কাচা যাবে না। কি সুন্দর বাতাস দিচ্ছে। তো চলো এবার কাজ শুরু করা যাক। আর প্রকৃতির দিকে তাকিয়ে লাভ নেই, কারণ প্রকৃতি তার নিজের কাজ করেই যাচ্ছে। এবার আমার কাজ আমাকে করতে হবে। সকালে তোজো ঘুমিয়েছিল, সেই সময় মা চলে গেছে, মা বাবা দুজনেই চলে গেছে। তো যেহেতু তোজো তোর ঠাম্মি দাদুকে ভীষণ পছন্দ করে, আর চলে গেছে জানো তো আমারও মনটা ভালো লাগছে না। দু একদিন ছিল তো বাড়িতে থাকলে জানো তো বেশ ভালোই লাগে। তো তারপরে চলে যাওয়ার পর জানো তো মনটা সে যে কেউই হোক, মানে কিছুদিন যদি বাড়িতে থাকে না, তারপরে চলে গেলে না একদমই মনটা কেমন করে। তো তোজো তো ঘুম থেকে উঠে ওর ঠাম্মি দাদুকে দেখতে পাইনি, সঙ্গে সঙ্গে ফোন করেছে যে তুমি আমাদেরকে নিয়ে যাওয়ার কথা বললে, নিয়ে গেলে না। আসলে ওর পরীক্ষা শেষ হয়ে গেছে তো, তো এবার ওর দাদু বলেছে যে তোকে নিয়ে যাব, 2-3 দিন থাকবি, তারপরে তোর বাবা এসে নিয়ে যাবে। তো সেই কারণে যেহেতু মারা সকালেই চলে গেছে আর মায়ের শরীরটাও ভালো না, তো আমি আর পাঠালাম না। কারণ একে তো তোজো দুষ্টু জানোই তোমরা, তো এবার মায়ের সাথে পাঠাতে গেলে মা ওকে দেখে রাখতে পারবে না ঠিক করে, তো সেই কারণে আমি আর পাঠালাম না, আরও বিরক্ত করবে। তো ঘুম থেকে উঠে যেহেতু দেখতে পাইনি, সেই কারণে মানে প্রচণ্ড মন খারাপ। আর ফোন করে বলছে তোমরা ভালো না, আমাকে নিয়ে গেলে না, এইভাবে করে বলছে।
তো ওরও ভীষণ খারাপ লাগছে যে দু একদিন যেয়ে থাকতো, মানে থাকার কথা বলছিল। তো মারা আবার চলে আসবে, মানে ভিজিটটা হয়ে যাওয়ার পর এবার আরও কিছু দিনের দরখাস্ত নিয়ে, যেহেতু মায়ের ছুটি জানো তো এখনও বেশ কিছুদিন আছে, মা যেহেতু ছুটি খুব একটা নেয় না, তো মায়ের ছুটি বেশ আছে, তো সেই ছুটি থেকেই 4-5 দিনের ছুটি নিয়ে আবার আসবে। কারণ এখনও তো শরীরটা খুব একটা ভালো হয়নি, তো ডাক্তার দেখানোর জন্য আবার আসতে হবে, তো তখন আবার আসবে। আবার আমাদের বাড়িতে কিছুদিন পর পুজো আছে, সেই পুজোতেও আসবে। তো একবারেই বললো যে একবারে তখনই চলে আসবো তাহলে। কালকে তো তোমাদেরকে বললামই যে বাবা এসেছিলো, তো বাবা গ্রাম থেকে নিয়ে এসেছে মোচা আর পেঁপে নিয়ে এসেছে। আমাদের এখন বেগুনের গাছগুলো জানো তো লাগানো হয়েছে, তো ফুল দিয়েছে কিন্তু এখনও বেগুন ধরেনি, নাহলে বাবা বেগুনও নিয়ে আসতো। বেগুন জানো তো আমাদের সারা বছর বেগুন কিনে খেতে হয় না, কারণ বেশ কিছুদিন মানে বেশ কয়েক মাস বেগুন গ্রামের বাড়ি থেকে চলে আসে, আর বাকি যে কমাস থাকে সেই কমাস তো যে পাপা বেগুনই কেনে না, বলে যে বাড়িতে বেগুন হয় আবার কিনে খাবো। সেই কারণে মানে আমাদের যেহেতু বেগুনগুলো ওখানে গ্রাম থেকে আসে, তো ওই বেগুনগুলোকে ফ্রিজে এমনভাবে স্টোর করা হয় প্রায় মানে বেগুন শেষ হয়ে যাওয়ার ওই 2-3 মাস আমাদের চলে যায়, এমনভাবে স্টোর করে রাখা হয়। তো প্রায় ওই বাকি তোমার ওই 2 থেকে 3 থেকে 4 মাস থাকে, সেই 3 থেকে 4 মাস আমরা বেগুন কিনি না, কারণ যেহেতু গ্রামে এত বেগুন মানে আমাদেরই যে এত বেগুন গাছ আছে, তাছাড়া আমরা বাজারে বেগুন কিনে খাবো, সেই কারণে তোজোর পাপা বেগুন কেনে না। খুব যদি আর্জেন্ট দরকার না হয় তাহলে কিন্তু আমরা মানে বাকি যে কয় মাস সেই কয় মাস বেগুন কিনে খাই না। তো মোচা তো তোজোর পাপার ভীষণ পছন্দের, তো আজকে মোচাটাই করছি। মোচা আবার একটু রসুন পেঁয়াজ না দিয়ে করলে না একদমই ভালো লাগে না। অনেকে জানো তো আমাকে জিজ্ঞাসা করে যে তোর বিয়ে অত দূরে কী করে হলো, মানে গ্রামে অত দূরে বিয়ে, মানে কী করে খোঁজ হলো বা কী করে বিয়েটা হলো। তো অনেকেই আমাদের বিয়ের স্টোরি বা আমাদের বিয়েটা কীভাবে হয়েছিলো অনেকেই জানে না, তো একদিন তোমাদেরকে অবশ্যই মানে শেয়ার করব। কিন্তু আমাদের বিয়েটা অত দূর গ্রামে কী করে হয়েছে জানো তো, মানে যেহেতু তোজোর পাপা এখানেই থাকে, এখানে ওর দাদুর বাড়ি, তো সেই কারণে ওখানেই বড় হওয়া, এখানেই মানুষ হওয়া, মানে মামার ছোটোবেলা থেকে দাদুর বাড়িতেই থাকতো, মানে মামার বাড়িতে। তো এখানেই বড় হওয়া, এখানেই লেখাপড়া সমস্ত কিছু এখানেই করা, এখানেই থেকে যাওয়া। তো এখান থেকেই আমাদের পরিচয় হয়, মানে আমাদের বিয়েটা অ্যারেঞ্জ ম্যারেজও বলতে পারো, লাভ ম্যারেজও বলতে পারো। তো এখান থেকে আমাদের বিয়ে হয়, পরিচয় হয়, তো এখানেই মানে বিয়েটা হয় এখান থেকেই। প্রথমে ভেবেছিলাম যে আমাদের বিয়েটা হয়তো গ্রাম থেকেই হবে, কিন্তু না, এখান থেকেই বিয়েটা হয়। তো আমার শ্বশুরবাড়ি যে গ্রামে, প্রথমে আমি জানতাম না, প্রথমে ভাবতাম যে এটাই মনে হয় ওর বাবার বাড়ি। তারপরে আস্তে আস্তে সব জানতে পারলাম, পরিচয় হলো, বাড়িতে জানালাম, বাড়িতে জানিয়ে মানে বাড়িতে পছন্দ করে, বাড়িতে এসে বাবা মা সবাই পছন্দ করলো, পছন্দ করে আমাদের বিয়েটা হয়েছে। 1 বছরের মাথায় বিয়েটা হয়েছে, মানে 1 বছরের প্রেমে বিয়ে।
তো অনেকে জানো না, তো একদিন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর যারা জানো তো তারা তো অবশ্যই মানে জানো। তো চলো এদিকে মোচাটা আমার ছাড়ানো হয়ে গেছে। মোচা ছাড়াতে প্রচুর সময় লাগে, তো স্নানের আগে ভাবলাম মোচাটা ছাড়িয়ে নিই, তারপরে স্নান সেরে এসে রান্নাটা বসিয়ে দেবো। এই মোচার খোসা জানো তো, এই খোসাগুলো এখানে যে মানে ছাড়িয়ে রাখি, নিচটা পুরো কালো হয়ে থাকে। তো প্রতিবারই আমি ওই কিছু একটা পেতে নিয়ে করি, এবারেও ভুলে গেছি জানো তো। একবার জানো তো নাইটিতে এমন দাগ পড়েছিল, সেই নাইটিটা একটু হালকা কালারের ছিল, পুরো নাইটি জুড়ে কালো কালো দাগ হয়ে গেছিলো। তো হাতে একটু সরিষার তেল মাখিয়ে মানে মোচার খোসা বা মোচা কাটলে জানো তো, তো মানে হাতটা কালো হয় না, সেটা আমি জানতাম না, ইউটিউব থেকেই জেনেছি। তো এবার প্রতিবারই আমি যখন মোচা কাটি হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিই। আর মোচা কাটলে জানো তো, মোচা যদি কাটো তো জলের মধ্যে হালকা একটু হলুদ দিয়ে মোচা কাটবে, দেখবে মোচাটা কালো হয় না। এই সমস্ত কিছুই জানো তো ইউটিউব থেকেই শেখা। তো ইউটিউব মানেই যে খারাপ কিছু না, ইউটিউব থেকে অনেক কিছু ভালো শেখা যায়, ভালো কিছু জানা যায়। তো এই দেখো বন্ধুরা, স্নান সেরে চলে আসলাম। তো আগে ঢ্যাঁড়স ভাজাটা করে নিলাম, কারণ মোচা কাটতে একটু সময় লেগেছিলো, তো সেই কারণে মানে ঢ্যাঁড়স ভাজাটা করে নিলাম। আর মোচাটা ছাড়িয়ে স্নান চলে গেছিলাম, ভাবলাম যে কেটে দিয়েই যাব, কিন্তু আর সময় ছিল না, অনেকটা বেলাও হয়ে যাচ্ছিলো। তো এদিকে ঢ্যাঁড়স ভাজাটা নামিয়ে নিয়ে মোচার তরকারিটা করে নেব। স্নান করে আসার পরও এতটা গরম লাগছে যে কি বলবো। আর কালকে যে বৃষ্টি হয়েছে একদমই মনে হচ্ছে না, আবার সেই কড়া রোদ উঠেছে, আর তার সাথে জানো তো মানে প্রচণ্ড গরম লাগছে। তো কখনো কখনো আবার দিনটা ঢেকে আসছে, আবার কখনো দেখছি যে কড়া রোদ করে আসছে। তো মানে বোঝাই যাচ্ছে না যে কালকে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। তো কালকে বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছিলো রাতের দিকে, ফ্যানটা চালিয়েছিলাম তো আবার চাদর গায়ে দিতে লাগিয়েছিলো, মানে একটু ঠান্ডা ঠান্ডাই ভাব লাগছিলো। আর সকাল হতে না হতেই আবার দেখো দিন মেঘলা ছিল সকালে, আবার রোদ উঠে মানে এতটা গরম লাগছে। মোচার ঘন্টটা এদিকে রেডি করে নিচ্ছি। আর মোচা তো সাধারণত তোমরা জানোই যে আমি মোচা প্রেশার কুকারে দিয়ে করি না, কারণ মোচা একবার আমি ভেজেই রান্না করি, আলু মশলা ভেজে নিয়ে তারপরে মোচাটা দিয়ে আমি মোচাটা রান্না করে নিই। তো এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করা মানে প্রতিবারই আমি রান্না করলে শেয়ার করি কেন জানো তো, মানে অনেকেই আছো যারা নতুন মানে আমার ভিডিওটা দেখছো, তারা তো আর জানো না যে এর আগে কবে আমি ভিডিওতে কি বলেছি, সেই কারণে মানে প্রতিবারই রান্না করার সময় আমি এগুলো তোমাদেরকে বলে দিই। তো অনেকেই নতুন রাঁধুনি আছে যারা রান্না করতে জানো না, তাদেরকে আমি বলি। এই যে দেখো আমার মোচাটা, মানে মোচা অনেকেই প্রেশারে সেদ্ধ করে তারপর রান্না করে, কিন্তু আমি ডাইরেক্ট মানে মোচা আলু আর মশলাটাকে ভেজে নেওয়ার পর হালকা একটু মশলাটা যখন তেল ছেড়ে আসবে তখন মোচাটাকে দিয়ে নিলেই বেশ কিন্তু সেদ্ধ হয়ে যায়।
আর এদিকে তোমাদের সাথে শেয়ার করে দিই, ওইদিকে ভাত, ঢ্যাঁড়স পোস্ত আর ডাল হয়ে গেছে। এদিকে কতগুলো বাসন ছিল সমস্ত মেজে নিয়েছি। আর আমার কাজগুলো তো তোমরা জানোই এরকমই, মানে একটা কাজ করতে করতে আর একটা কাজ ফটাস করে করে নিই, তো এই কারণে আমার মানে কাজগুলো খুব একটা দেরিও হয় না। তো চলো বন্ধুরা, এদিকে ভাত বেড়ে নিয়েছি, রান্নাও হয়ে গেছে, মানে সমস্ত কাজ ফটাফট করে করে নিয়েছি। আর খিদে তো পেয়েই ছিল, তো মাথা আজকে শ্যাম্পু করেছি, তো মাথাটা ভাবলাম যে থাক মাথাটা পরে খুলবো, আগে খেয়ে নিই, কারণ যেহেতু শ্যাম্পু করা চুল তো এখন ফ্যানের কাছে যেয়ে বসলে পুরো চুল উঠে মুখে আসবে, তো সেই কারণে ভাবলাম আগে খেয়ে নিই, তারপরে মাথাটা খুলে চিরুনি করব। তো এদিকে আমি সিঁদুরটা পরে নিয়েছি, কারণ সিঁদুর না পরলে তো কোনো কিছু পুজোও করা যায় না, কোনো কিছুই করা যায় না, তো মাথায় চিরুনিটা পরে করব। আর এই যে আমার দুষ্টুটাকে দেখতেই পেলে, স্নান করে চুলে চিরুনিও করেনি, চুলগুলো পুরো খাড়া খাড়া হয়ে আছে, শুধু ওই যে জামা প্যান্টটা আমি পরিয়ে দিয়েছি ওইভাবেই কিন্তু আছে। আর টিভি দেখছিলো দেখলে কীভাবে সব সময় জানো তো পাটাকে উপর করে, মানে ওটা নাকি ওর ব্যায়াম, ওইভাবেই ওই সারাদিন ওই বিছানার মধ্যে পাটাকে উপর করে দিয়েই থাকে।
কখনো গোলু আছে ভোতারিতে, কখনো আবার শিব থেকে মুস্কান করি, আবার কখনো।
আজকে রান্নাবান্না খাওয়া দাওয়া সবই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো রোদটা এখন আবার সেই ঢেকে নিল, আর আবার মেঘ করে এসেছে, দেখে মনে হচ্ছে কিন্তু বৃষ্টি হবে, কিন্তু জানো তো একটু পরেই রোদ উঠেছিল। তো চলো বন্ধুরা, এই রোদ বৃষ্টি হতেই থাকবে, বর্ষাকাল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। বিকাল পর্যন্ত আর ভিডিওটা নিয়ে গেলাম না, কারণ সমস্ত কাজ প্রায়ই তো হয়েই গেছে, বিকালে আর কিচ্ছু নেই, কারণ আজকে জামা কাপড়ও কাচা হয়নি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। আর যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটি দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবার পরিবারের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।